রাধে বন্ধুরা, আজকে আলু বিরিয়ানি বানাবো। জিরার গুঁড়া, ধনার গুঁড়া আর কাঁচা লঙ্কা, শুকনা লঙ্কা গুঁড়া আর হলুদ নিয়েছি।
সেগুলো
মিক্সারে গোলমরিচ, আদা আর
জিনিস ভালো পাইছি তোমার, একটা হালকা ব্রেসলেট, একটা হালকা ব্রেসলেট আর একটা কানের আর গলার আর
আলু কেটে নিব গোল গোল করে। গোল গোল করে আলু কেটে একটু ভাপ দিয়ে নিব, হালকা ভাপ দিব, বেশি দিব না, হালকা ভাপ দিব। বড় বড় হয়েছে তো একটু সিদ্ধ হইতে মুশকিল হবে, এই জন্য হালকা ভাপ দিয়ে নিব। ভাপ দিয়ে যে সেঁকে নিয়েছি, এখন তেল ঢালবো, তেলের সাথে একটু ঘি দিব।
স্বাভাবিক
এখন আলুটা ভালো করে ভেজে নিব,
এখন তো ফোন লেগে গেছে কেন কেন ওরা চালাই দিচ্ছে না, হ্যাং মারে
একটু রংটা কালারটা লাল লাল করে ভেজে নিব।
দেখছে দয়া মায়া লেগে গেছে নাকি।
আশা করি সবাই ভালো আছো।
মেয়েদের
ভাজা হয়ে গেছে লাল লাল, এখন নামিয়ে নিয়েছি। এখন একটু ঘি ঢালবো, তেলের সাথে ঘি ঢালবো। প্রেশার কুকারে তেল ঢেলেছি, একটু হিং ঢালবো সাথে।
पहले कोई पैसा नहीं
হিং ঢেলে তেজপাতা আর একটু শুকনা লঙ্কা দুটো ঢেলে দিব। তারপর এই পেস্টগুলো এখন ঢেলে দিব, গোলমরিচের পেস্ট, আদার পেস্ট আর লঙ্কার পেস্ট একটু ঢেলে দিব। আর জিরার গুঁড়ো, ধনার গুঁড়ো আর শুকনা লঙ্কার গুঁড়োটা একসাথে ঢেলে ভালো করে ভেজে নিব।
আর একটা মাছ, এই দুইটা মিললা
আলুটা এখন দিয়ে দিব। আলুর সাথে আবার মশলাটা একটু হালকা লাড়াচাড়া করব।
না, এমনি
টক দই ঢেলে দিব পরিমাণ মতন, আদা বাটি মতন টক দই ঢেলে দিব।
মেয়েদের একদম মেয়েদের মেয়েদের দেখছে
এখন বিরিয়ানি চালটা 5 মিনিট মতো ঢেলে রেখেছি, ওইটাকে ভিজিয়ে রেখেছি, ওইটা এখন ঢালবো প্রেশার কুকারে। প্রেশার কুকারে ঢাললে পরিমাণ মতন জল ঢালবো,
আছে মেয়ে বন্ধু আছে মুম্বাইতে, ওর লগে
একটু কেরোয়া জল একটু ঢেলে দিছি, ঢেকে দিব কুকারটা।
তখন ওর দিদি আছে, ওর
দুইটা সিটি মারবো, দুইটা সিটি মেরে দিছি, হয়ে গেছে বন্ধুরা। দেখো এখন বিরিয়ানি মশলা ঢেলে দিব।
তোমার বিয়ে
লগে লগে সাথে সাথে বেরোতে লাগে না, একদম সিটিটা যখন কি একদম বন্ধ হয়ে যাবে তখন কুকারটা খুলতে হয়।
বাকি আছে
এখন ঘি ঢেলে দেবো উপরে। হয়ে গেছে আলু বিরিয়ানি, খেতে খুব ভালো লাগে। এইভাবে প্রেশারে বানিয়ে খাবে তোমরাও,
একটা লিমিট
বানানো আসান, খেতেও ভালো, অনেক টেস্টি হয় আলু বিরিয়ানি, হেভি টেস্টি, খেয়ে দেখবে।
না।